নমস্কার বন্ধুরা, Gopi kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের দেখে খুবই ভালো লাগবে। আজকে আপনাদের আমি চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। আর চিকেন পকোড়া খেতে তো সবাই ভালোবাসে। তো চলুন চিকেন পকোড়াটা কেমন করে বানাই আপনারা দেখতে থাকুন। আর আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি রান্নার জায়গায় চলে এসেছি। তো আমি চিকেন পকোড়া বানানোর জন্য হাফ কেজি চিকেন নিয়েছি, হাফ কেজি চিকেন নিয়েছি। পুরো সলিড চিকেনগুলো নিতে হবে আপনাদের চিকেন পকোড়া বানানোর জন্য। তো আমি সলিড চিকেন আমি আধা হাফ কেজি নিয়েছি। তো এটাকে আমি ভালো করে ধুয়েও রেখেছি আগে থেকেই। তো এখন আমি ছোট ছোট করে পিস করতে হবে। তো ছোট ছোট করে পিস করে নেই। চিকেন পকোড়া বানানোর জন্য ছোট ছোট করে পিস করতে হয়, তো পিস করে নেই। চিকেন পকোড়া বানানোর জন্য এই সাইজ করে চিকেনগুলো কাটতে হবে। তো আমি এই সাইজ করে সবগুলো চিকেন কেটে নেব। কেটে আমি আরেকবার জলের মধ্যে ধুয়ে নেব। চিকেনগুলো আমি পিস পিস করে কেটে নিয়েছি। এখন ভালো করে একটু ধুয়ে নেব। যতই আমরা চিকেন ধুই না কেন, কাটার পরে কিন্তু ধুলে চিকেন থেকে একটা নোংরা যাবেই। তা এখন আমি ভালো করে আবার দু দুবার ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি দেখুন চিকেনগুলো কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এ দেখুন একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। চিকেন পকোড়া বানানোর জন্য চিকেনের মধ্যে দিয়ে দেব বেসন। প্রথমে আমি মশলাগুলো দিয়ে নিই, তারপর বেসনটা দেব। তো দেখুন এখানে আমি চিকেন পকোড়া বানানোর জন্য আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা করে রেখেছি। তো এই মশলাগুলো আমি দিয়ে দেব। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। আমরা ধনের গুঁড়োটা খাই না, কারণ ধনের গুঁড়োর মধ্যে গ্যাস হয়, তার জন্য আমরা জিরের গুঁড়োই খাই। তো জিরের গুঁড়োটা দিয়ে আমি চিকেন পকোড়াটা বানাবো। তো এখন দিয়ে দেবো চিকেন মশলা, এখন দেবো আমি বেসন, এখন দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পকোড়াটা অনেকক্ষণ পর্যন্ত কড়কড়া থাকবে আর মচমচে থাকবে। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিতেটা ভুলে গেছি। এখন সবগুলো উপকরণ এই চিকেনের সাথে মেখে নেব।
আর চিকেন পকোড়াটা বানাতে যে এতই সহজ আর কম সময়ে আপনারা চিকেন পকোড়াটা বানিয়ে নিতে পারেন। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে মেখে নিয়েছি চিকেনের সাথে। এখন আমি উনানে আঁচ ধরিয়ে চিকেনের পকোড়া বানাবো। তো বন্ধুরা, উনানে আঁচ ধরিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন একটা একটা করে পকোড়াগুলি ভেজে নেব। পকোড়াগুলি একদিকে ভাজা হয়ে গেছে এক পিঠ, তো আমি ভালো করে পকোড়াগুলি উল্টিয়ে দেবো। আর পকোড়াগুলি ভাজতে গেলে আপনারা পুরো মিডিয়াম আঁচে ভাজতে হবে, কারণ এগুলি চিকেন একটু হালকা আঁচে ভাজলে পকোড়াগুলি ভালো করে ভিতর থেকে চিকেনগুলি সিদ্ধ হয়ে আসবে আর ওপর থেকে মচমচা হয়ে আসবে। তার জন্য একটু আপনারা পুরো হালকা আঁচে চিকেন পকোড়াগুলি ভেজে নেবেন। পুরো হাই কোয়ালিটির আঁচ আঁচের মধ্যে আপনারা চিকেনগুলো ভাজতে যাবেন না, তাহলে উপর থেকে পুড়ে যাবে আর ভিতর থেকে কাঁচ চিকেনগুলি কাঁচাই থেকে যাবে। চিকেন পকোড়াগুলি ভাজা হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর করে ভাজা হয়েছে, কত লাল লাল করে। এরকম এরকম লাল লাল করে আপনাদের ভাজতে হবে। এখন আমি তো চিকেন পকোড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। পকোড়াগুলি কত সুন্দর করে লাল লাল করে ভাজা হয়েছে। তো এইবার এইভাবে আমি বাদবাকি পকোড়াগুলি ভেজে নেব। পকোড়াগুলি কত সুন্দর সুন্দর কত সুন্দর ভাজা হয়েছে, কত মচমচে হয়েছে হয়েছে একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি কিরকম ভিতরটা। দেখুন কত সুন্দর। দেখুন এরকম পকোড়া যদি থাকে তাহলে আর কিছু লাগবে না। এই পকোড়া দিয়ে ভাত মুড়ি সাথে খুবই জমে যাবে। তো বন্ধুরা, আমার আজকে চিকেন পকোড়া রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আর চলে আসবো পরের ভিডিওতে। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।